আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি পাহাড়ি ফলের সাথে পরিচয় করিয়ে দিব, যেটি আপনারা হয়তো অনেকেই চিনেন, আবার অনেকে হয়তো নাও চিনতে পারেন। সেই ফলটি হচ্ছে লটকন ফল। আমাদের এলাকায় এই ফলটি বুবি হিসেবে পরিচিত। তো আপনার এলাকায় কি নামে এই ফলটি পরিচিত আমাদের কমেন্ট করে জানাবেন। আসুন আমরা লটকন ফল সম্পর্কে কিছু জেনে নিই। এই যে লটকন ফল দেখেন, গাছ ভেদ করে কিভাবে ফলগুলো গাছে ঝুলে আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আল্লাহর একটি নিয়ামত। পিছনে যে গাছটি দেখতেছেন এটা হচ্ছে লটকন ফলের গাছ। এই যে লটকন ধরছে গাছে, দেখেন গাছটা ভেদ করে কিভাবে এই ফলটি ধরছে। এখন এটি কাঁচা অবস্থায় আছে, কিছুদিন পর এটি পরিপক্ক হবে। পরিপক্ক হলে একটু হলুদ বর্ণ ধারণ করবে এবং এটি স্বাদে একটু হালকা টক মিষ্টি, এ ধরনের একটি স্বাদ আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে আমরা এই লটকন ফলের পুষ্টি উপকারিতা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। এই ফলটি খনিজ, ভিটামিন এবং মিনারেলসে ভরপুর। রক্তের শর্করা কমাতে এই ফলটি খুবই উপকারী। যারা মানসিক রোগে ভুগছেন, মানসিক অবসাদে ভুগছেন, মানসিক অবসাদ থেকে মুক্তি পেতে যে ধরনের পুষ্টি উপাদানের প্রয়োজন, এই ফল ওই সকল পুষ্টি উপাদানে ভরপুর। তো যারা মানসিক অবসাদে ভুগছেন তারা বেশি বেশি এই ফল খাবেন। তাছাড়া বর্ষাকালে বিভিন্ন ধরনের ফ্লু, জ্বর, সর্দি, কাশি এগুলি লেগেই থাকে। তো এগুলো থেকে মুক্তি পেতে ভিটামিন সি সমৃদ্ধ এই লটকন ফলটি খাবেন। সবাই বেশি বেশি এই লটকন ফলটি খাওয়ার চেষ্টা করবেন, আসলে খুবই ভালো একটি ফল। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।